আফটারনুন বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি তোমাদের ভালোবাসায়। এখন রেডি হয়ে গেছি, যাচ্ছি হচ্ছে মেয়ের বাড়ি। চলো যাওয়া যাক। একদম খাওয়া দাওয়া হয়ে গেছে। এটা ভিডিওটা কালকে করেছিলাম, তোমাদের আজকে ভিডিওটা আপলোড করলাম। রাস্তায় বেরিয়ে গেছি, রিক্সা করে যাচ্ছি স্টেশন, তারপরে ট্রেন ধরবো। এই যে দেখতে পাচ্ছ, এখন প্রায় সাড়ে তিনটে মতো বাজে। এটা কালকের ভিডিও, আজকে আপলোড করছি। পুরো ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্টস করো বন্ধুরা, স্কিপ করো না। চলো স্টেশনে চলে এসেছি, ট্রেন অ্যানাউন্স হয়ে গেছে, কল্যাণী লোকাল। এখনও প্ল্যাটফর্মে ঢোকেনি, ঢুকবে এক্ষুনি। আর দেখো প্ল্যাটফর্মে কি প্রচণ্ড ভিড়, পুজোর টাইম এখন, এখন তো ভিড় হবেই। ট্রেনে উঠে পড়েছি, দাঁড়িয়ে রয়েছে। আর দেখো ট্রেনে কি ভিড়, এই দেখো দাঁড়িয়ে আছি, বসার জায়গা এখনও পাইনি বন্ধুরা। দেখা যাক কখন বসার জায়গা পাবো। খুব গরম লাগছে, ফ্যান চলছে বাট বাইরের একটু হাওয়াও লাগছে। আর এদিকে দেখো প্ল্যাটফর্মে নেমে গেছি একদম। আর এদিকে অটোয় বসে রয়েছি, অটো এখনও ছাড়েনি, ছাড়বে। দেখতে পাচ্ছ এটা বাইপাস, কল্যাণী বাইপাস, দেখতে পাচ্ছ? দেখো দাঁড়িয়ে থাকা।
না, কত জঙ্গল অনেক তোলা আছে,
এগুলোতে গান ছেড়ে মেয়ের বাড়ি চলে এসেছি। এই দেখো রসগোল্লা, ভেজিটেবল চপ, সন্দেশ দিয়েছে, দেখো খেতে। তার আগে চা বিস্কুট দিয়েছে, খাওয়া হয়ে গেছে। আর মেয়ের বাড়ি ঠাকুর ঘরটা দেখো কি সুন্দর গোছানো, ঠাকুররা সব এসেছে। আর এদিকে দেখবে মেয়ের বাড়িতে ঠাকুরের জন্য কত রকম কালারের মোমবাতি, এই দেখো সব মোমবাতি ঝোলানো রয়েছে। দেখো কত ঠাকুর সিংহাসন, কতগুলো সিংহাসন দেখতে পাচ্ছ বন্ধুরা। চলো আবার ফিরছি, ট্রেনে উঠে গেছি, বসে বসার জায়গাও পেয়ে গেছি। দেখছি ছোলা মাখা উঠেছে, ছোলা মাখা কিনবো। কারা কারা ছোলা মাখা খেতে ভালোবাসো কমেন্ট করে জানিও, আমার তো ভীষণ ভালো লাগে। এই যে ছোলা মাখা
আমার এই আইডিয়াটা অমুক স্যার বা ম্যাডাম দিয়েছে, এই এটা কেউ বলবে না।
খেয়ে ভর্তি হয়ে গেছে। রসগোল্লা খেয়ে গা গুলাচ্ছে মা, এমনি তো রসগোল্লা ভালোবাসি না, আমার শুকনো শুকনো মিষ্টি ভালো গা গুলাচ্ছে।
সন্দেশটা ভালো ছিল, সন্দেশটা ভালো
রসগোল্লাটা খাওয়ার পরেই আমার রসই, আমি একদম রসই
তাহলে তাহলে তুমি একটা কাজ করো, তুমি নিজে জিনিসটা তৈরি করার চেষ্টা করো।
দিচ্ছে।
দুটো দিন।
হবে এই যে জল, ঠান্ডা জল নিয়ে নিলাম। ছোলা মাখা খাওয়া হয়ে গেল, একদম ঠান্ডা জল, দেখতে পাচ্ছ? বাইরে বেরোলে জল নিই, বাট আজকে আর জল নেওয়া হয়নি। আর খুব পিপাসা পেয়ে গেছে ছোলা মাখা খাওয়ার পর, তাই জন্য একটা ঠান্ডা জল কিনে নিলাম। আর এদিকে একটু পাঁপড় কিনে নিলাম একটা দশ টাকা দিয়ে। দেখো মশলা দিচ্ছে পাঁপড়টায়, ঝাল লেগে গেছে, জল খেয়েও এ হলো না, তাই একটা মশলা পাঁপড় কিনলাম দশ টাকা দিয়ে। ট্রেনে কত রকম খাবার দেখো বন্ধুরা, দেখতে পাচ্ছ? চলো টাটা, বাই বাই, পরে দেখা হচ্ছে।